প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাসনিম জাহান ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাট সংলগ্ন। আর খামারের মালিক মেহেদী ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গাভী, বকনা এবং ষাঁড় নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে নাকি সে নতুন কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা কালেকশন করছে এবং এগুলো নাকি খুবই রিজনেবল প্রাইসে আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করবে। এ সকল ষাঁড় বাচ্চার দাম জাত সম্পর্কে মেহেদী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, ষাঁড় যাই কিনুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো খুব চিরচেনা মুখ।
হ্যাঁ, আমি অনলাইনে অনেক লোক আমাকে চিনে ভাই, আমাকে।
জি, কিন্তু আমাদের এই চ্যানেলে আপনাকে ওরকম ভাবে কেউ চেনে না, সেহেতু আপনি নাম, ঠিকানা এবং পরিচয়টা বলবেন ভাই।
না, আমার বাসা অরণখোলা, পাবনা জেলা, হাটের উত্তর পাশে আমার বাসা,
জি, পাবনা জেলার অরণখোলা, একদম যে অরণখোলা হাট আছে নাম করা, হাটের পাশে আপনার খামার।
হাটের পাশে। হ্যাঁ, তাসলিম জাহান ডেয়ারি ফার্ম।
খামারের নাম কি ভাই? তাসনিম জাহান ডেয়ারি ফার্ম। আর আপনি তো খামারের মালিক, আপনার নাম তো মেহেদী ভাই।
হ্যাঁ, মেহেদি।
জি, এখান থেকে কি কি ধরনের গাভী বা বকনা বিক্রি করেন?
ষাঁড় বকনা, আমি ষাঁড়ও বিক্রি করি, বকনা বিক্রি করি, গাভীও বিক্রি করি।
মানে গরুর আইটেমে যা যা দরকার মেহেদী ভাইয়ের কাছে সবকিছুই পাবে।
হ্যাঁ, সবই বিক্রি করি। হ্যাঁ, আজকে সাতটা গরু দেখাইছি ভাই, সাতটা গরু।
জি, আজকে কতগুলো কালেকশন করছেন? সাতটা, সাতটা গরু দেখাবেন।
হ্যাঁ, সব শাহিওয়াল জাতের ভাই,
এগুলো কি জাতের ভাই? সব শাহিওয়াল জাতের। এগুলো কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা হবে?
সব ষাঁড় বাচ্চা ভাই।
সবগুলো ষাঁড় বাচ্চা।
হুম ভাই, একবারে বলে দেবো ভাই, ফিক্সড রেট পার পিস ছিয়াশি হাজার টাকা করে এখানে।
এগুলোর দাম কেমন রাখছেন? রিজনেবল প্রাইস না দামটা হাই থাকবে? জি, পার পিস লটে, লটে সিঙ্গেলে চাইলেও তো নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলে নিয়ে তো নিতে পারবে, এখানে কিছু সম্মান করতে পারবো আমি এর ভিতরে।
তাহলে চলেন, মানে লটের দাম থাকবে ছিয়াশি।
হ্যাঁ হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা করে।
এখানে আবার দরদামেরও জায়গা রাখছেন।
দরদামের জায়গা আছে একটু বেলা।
তাহলে চলেন দেখি মেহেদী ভাই কি ধরনের ষাঁড় বাচ্চা কালেকশন করছেন এবং এগুলো কেমন জাতমানের এবং দামটা যে বললেন দামটা আসলে গরুর সঙ্গে ঠিক আছে নাকি, এ সকল বিষয়ে দর্শক ভাইবোনদেরকে বলে।
আচ্ছা চলেন দেখাই।
ভিডিওতে সর্বপ্রথমে তো বলে দিলেন দেখাবেন ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
সর্বপ্রথমে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, বাচ্চাটার কালার একদম টকটকে লাল কালার। এগুলো আসলে মশা মাছুর মশা মাছি জুতুল কামড় দেয় তাহলে বোঝা যাবে যে এর গায়ে মশা মাছি কামড় দিছে।
হ্যাঁ,
আসলে এটা কি জাত মানের ষাঁড়?
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ষাঁড়ের বাচ্চা ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কি জাতের ষাঁড় বাচ্চা ভাই এটা?
এটা শাহিওয়ালের।
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এগুলোর বয়স হবে কেমন ভাই আনুমানিক?
এই কত, আট নয় মাসের, দশ মাসের।
আট থেকে নয় মাস কি দশ মাসের আপনাদের সংগ্রহ করা জিনিস।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, সংগ্রহ করার জিনিসটা ভাই দেখে নেবে,
যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে। আর এগুলো তো একদম সুস্থ সবল হবে ভাই।
একদম সুস্থ সবল হবে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ছিয়াশি হাজার টাকা ভাই।
ছিয়াশি হাজার। এটাকে সিঙ্গালে ছিয়াশি থাকবে না লটে নিলে ছিয়াশি?
লটালিও ছিয়াশি হাজার টাকা থাকবে, ছিয়াশি হাজার টাকা ভাই।
লটে নিলেও ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি। এটা ছিল এক নাম্বার ভাই। এ পাশে দুই নাম্বার ছিল যে আরেকটা নিয়ে আসছেন, এটার আবার কান মাথাটা উল্টানো, এটা লাল কালার। এটা কি জাতমানের?
এটা সায়ালের কিন্তু কানটা আছে ভাই গিরের ভাই,
জি, শাহিওয়াল এবং গ্রিন ক্রস আছে।
আছে ভাই।
এটার বয়স কত মাস হবে ভাই?
ওই একই বয়স ভাই সব কটার বাচ্চার।
মানে সাত আট কি নয় এরকম আপনার সবগুলো সংগ্রহ করা জিনিস আপনার কাছে আছে।
হ্যাঁ সংগ্রহ করার জিনিস
এখন এই অবস্থাতে যে কেউ চাইলে খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ভাই আমার কাছে।
আর সবগুলো তো একদম সুস্থ সবল হবে ভাই।
সব কটা সুস্থ সবল বাচ্চা ভাই।
এটারও তো দাম ছিয়াশি, লটে নিলেও ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি, যার যেমন খুশি।
ছিয়াশি হাজার টাকা সিগারের ছিয়াশি হাজার টাকা ভাইয়া। হ্যাঁ
এপাশে তিন নাম্বার সিরিয়াল ভাই আরেকটা নিয়ে আসছেন, সবগুলো দেখা যাচ্ছে একদম টকটকে লাল কালার, আর সব কোনোটাতে একদম দাগ, একদম কোনো স্পট নেই। এটা কি জাত মানে ভাই?
না না ভাই, এটা সায়ালের বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা সবগুলো।
লাভিরা কম্বলটা দেখেন, বাচ্চারা অনেক সুন্দর।
আসলে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চার সবথেকে দেখার মেইন বিষয়গুলো হচ্ছে নাভি, কম্বল, চোট এবং কান।
হুম হুম হ্যাঁ
কান মাথা এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন গেটআপের বাচ্চা হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই।
এটারও তো বয়স হবে আপনার আট মাস কি সাত মাস কি নয় মাস, মানে কম বেশি হতে পারে।
আট নয় মাস কম বেশি হতে পারে একটু।
আপনি আপনার একটা আইডিয়াতে বলতেছেন যে কি তা নেবে তার চোখের আইডিয়াতে সবগুলো দেখে নেবে।
হ্যাঁ দেখে নেবে ভাই।
দাম তো ছিয়াশি হাজার টাকা, লটে নিলেও ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি।
ছিয়াশি হাজার টাকায় ভাই, নিলেও ছিয়াশি হাজার টাকা।
এপাশে ভাই চার নাম্বার সিরিয়াল আরেকটা নিয়ে আসছেন, এটার কালার আসছে কফি কালার। এটা কি জাত মানে ভাই?
এটা শাহিওয়ালের বাচ্চা ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল, মানে সবগুলো শাহিওয়াল, সামান্য একটু কম বেশি পার্সেন্ট হতে পারে এরকমই, কিন্তু সবগুলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ পার্সেল কম হয়, হ্যাঁ সব কটা শাহিওয়ালের বাচ্চা ভাই আমার কাছে।
আর সবগুলোর বয়স হবে সাত মাস কি আট মাস কি নয় মাস, আর সবগুলো একদম সুস্থ সবল।
আট মাস, হ্যাঁ নয় মাস, সব কটা সবল ভাই।
আর লট বানাইছেন এখানে আট সাতটা দিয়ে, দাম রাখছেন ছিয়াশি করে।
সাতটা দিয়ে ভাই ছিয়াশি হাজার টাকা।
সিঙ্গালে নিলেও যেটা খুশি নিতে পারবে ছিয়াশি হাজার, একদম অনেক সুযোগ সুবিধা একদম বলে দিচ্ছেন আর কি।
হ্যাঁ লট নিলেও ছিয়াশি হাজার টাকা। হ্যাঁ
মানে লটে নিলেও ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি।
হুম ছিয়াশি।
এটা ছিল চার নাম্বারের পাশে পাঁচ নাম্বার ছিল ভাই আরেকটা নিয়ে আসছেন, এটা ধবধবে লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা শাহিওয়ালের বাচ্চা ভাই, ছাড় বাচ্চা, আট নয় মাস এরকম।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটার বয়স হতে হবে সাত কি আট কি নয় মাস, আর সবগুলো একদম সুস্থ সবল, একদম সামনে যে খাবার দাবার খাওয়াচ্ছেন একদম দেখলে যে কেউ বুঝতে পারবে যে আসলে সুস্থ সবল কি না অসুস্থ।
খাওয়া দাওয়া দেখছেন না, খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম ছিয়াশি হাজার টাকা।
এটারও তো দাম ছিয়াশি হাজার। জি ভাই, এগুলো তো যদি কেউ চায় যে অনলাইনের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে কি আপনাকে পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে না ক্যাশ অন ডেলিভারিতে দিবেন?
হ্যাঁ আমাদের না না আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠা দেবে ভাই, আমরা গরু গাড়ি ভাড়া করে গরু পৌঁছা দেবো ভাই আমাদের নিজ দায়িত্বে।
জি, মানে গরুর যে দাম মিটবে আপনার সঙ্গে পরিপূর্ণটা টাকাটা দিয়ে দিতে হবে, তারপর আপনি গরু পাঠাই দেবেন, না হলে তো ক্যাশ অন ডেলিভারিতে আপনি দিবেন না।
হ্যাঁ হ্যাঁ দেওয়ার পরে আমরা গাড়ি, হ্যাঁ না
ছিল পাঁচ নাম্বারটা সাইড করে দিন। এপাশে ছয় নাম্বার যে আরেকটা নিয়ে আসছেন, এটার কালার আবার লাল কালারই। এটা কি জাত মানে?
এটা শাহিওয়ালের বাচ্চা ভাই।
শাহিওয়াল, সবগুলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
বয়স হবে সবগুলো সাত মাস, আট মাস কি নয় মাস, মানে সংগ্রহ করা জিনিস কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হতে পারে ভাই।
আর সবগুলো একদম সুস্থ সবল, এই যে সামনে খাবার রাখছেন, খাবার খাচ্ছে দেখা যাচ্ছে।
খাবার খাচ্ছে।
এটার দাম রাখছেন তো ছিয়াশি।
ছিয়াশি হাজার টাকা ভাই।
দরদামের কি সুযোগ আছে ভাই এর মাঝে?
অল্প সামান্য ভাই।
সামান্য কিছু প্রত্যেকটা সার বাচ্চা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ছিয়াশি, ছিয়াশি।
আর লটে নিলে ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি, প্রত্যেকটাতে দরদাম সুযোগ আছে।
হুম
এপাশে সর্বশেষ যে আরেকটা নিয়ে আসছেন, এটা ভাই কফি কালার, এটা কি জাত মানের?
হুম। এটা সাড়ে সাড়ে বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটার বয়স হবে কত মাস?
ওই একই বয়সী ভাই।
মানে আপনি এখানে যে আট সাতটা যে যে লট করছেন, বয়স হবে সাত আট কি নয় মাস এর মাঝেই থাকবে।
আট, হ্যাঁ, সব একই বয়সী। হ্যাঁ হ্যাঁ
আপনি সংগ্রহ করা জিনিস, তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নেবে, আর কেমন পার্সেন্ট আছে এগুলো দেখে শুনে তারপরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
লটেও দাম ছিয়াশি, সিঙ্গালে নিলেও ছিয়াশি।
সিঙ্গেল ছিয়াশি ভাই।
এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন। আপনি ফোন নাম্বারটা বলবেন ভাই।
হ্যাঁ, zero one three double zero পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ একান্ন।
জি, এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি আপনি খামারের সাথে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা আসলেও পাবে, হ্যাঁ নিতে পারবে।
এছাড়া আপনার কাছে গাভী বকনা এগুলো চাইলে দেখে শুনে নিতে পারবে।
সবই আছে। হ্যাঁ,
জি ভাই, এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন আপনি?
সবই দেবো ভাই, সুযোগ সুবিধা সবই দেবো। আমার বাসায় থাকতে দেবো, আমার বাসায় থাকবে, খাবে দাবে, দেখবে, ভালো লাগবে না নেবে না ভাই, আসে বেড়া চলে যাবে।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি জি, এখানে আসবে, এখানে আসবে যদি বাচ্চাটা পছন্দ না হয় নিতে হবে না, সেক্ষেত্রে দেখে চলে যেতে পারবে।
না, হ্যাঁ চলে যেতে পারবে ভাই।
জি ভাই, এগুলো পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।